স্কুলের ফাংশন নিয়ে আমি যখন বান্ধবীদের লগে আলোচনা করি। কালকে স্কুলে ফেয়ারওয়েল, আর আমি সত্যি খুব এক্সাইটেড, কারণ কালকে আমি একটু সাজুগুজু কইরা যামু। <laughs> ইতান দি কিতা পইরা যাইবো, আমি তো জিগাইছিই না। এক কাজ করি, নেয়নারে ফোন কইরা জিগাই।
হ্যালো, হ্যাঁ বাদামনি ক।
হ্যাঁ, হ্যালো নেয়না, কইতাছি ফেয়ারওয়েলে কিতালো পইরা যাইবি তুই, ভাবছস নি কিচ্ছু?
ও, স্কুল ফেয়ারওয়েলে? শাড়ি বা লেহেঙ্গা।
ও আচ্ছা, শুন না, কইতাছি আমারে ভাল লাগবো নি লো যদি আমি শাড়ি বা লেহেঙ্গা পরি?
দীপিকা পাদুরি, হ্যাঁ, পুরা দীপিকা পাদুরি লাগবো তোরে লেহেঙ্গা পরলে।
হ্যাঁ, সত্যি তো?
হ বাবা, হ।
আচ্ছা ঠিক আছে লো বইন, রাহি এখন। সত্যি কি আমারে দীপিকার মতো লাগবো লেহেঙ্গা টেহেঙ্গা পরলে? আমি তো ভাবছিলাম কুর্তি পরুম। আচ্ছা, লতিকারে ফোন কইরা জিগাই, তাই কিতা পরবো।
কিতালো?
ওই হ্যালো লতু, স্কুল ফেয়ারওয়েলে কিতালো পরবি?
আমি শাড়িও পরতে পারি, আবার ঘাগরাও পরতে পারি।
শিওর হয়ে কস না।
দেখ, শিওর হয়ে আমি কইতে পারতাম না। ধর এখন আমি কইলাম শাড়ি পইরামু, পরে আবার মুড চেঞ্জ হইতে পারে, দেন দেখলি ঘাগরা পইরা আইছি।
ও আচ্ছা, শুন না, আমারে কেমন লাগবো শাড়ি বা লেহেঙ্গা যদি আমি পরি?
ও, পরবি তুই? সেরা লাগবো, সেরা। শুন, শাড়ি না, লেহেঙ্গা পইরা।
হ, তোরা পরলে আমিও পরমু, এর লিগে তো ফোন করে জিগাইতাছি।
হ হ, আমি লেহেঙ্গাই পরমু, 80% শিওর। তুইও পইরা, তোরে ভালোই লাগবো সত্যি রে।
শোন না, ভালো দিকে সাইজ্জাতে যাইস।
সত্যি? আচ্ছা, তুই কইছস যেহেতু আমি বিশ্বাস করছি তোরে। Thank you রে, রাহি।
অহন প্রিয়ারে ফোন করি।
হ্যাঁ বাদামনি, ক।
ওই শাড়ি না লেহেঙ্গা?
দেখ, আমার তো অ্যাকচুয়ালি লেহেঙ্গা পরারই শখ আছে। দেখি পরলে যদি ডগ লাগে তাহলে পরুম আর কি।
হ হ, ডগ লাগবো, লেহেঙ্গাই পর, লেহেঙ্গাই পর।
ও আচ্ছা, ঠিক আছে, দেখি।
হ হ, রাহি। ধুরো, ভাবতেই লজ্জা লাগে। কালকের ফেয়ারওয়েলের লিগে আমি কুর্তি প্ল্যান করছিলাম, আর এইদিকে সবাই কত এক্সাইটেড, কত সাইজ্জা যাইবো, আমিও যামু সাইজ্জা, ইয়েস। উমা, কি লো, তোরা না বলে শাড়ি আর লেহেঙ্গা অপশনে দিছলি? কই তোরা তো দেখি কুর্তি পইরা আইছো। শুধু তোরা না, এনো তো দেখি সবাই কুর্তি পইরা আইছে।
এই কিলো দেখ না, বাদামনি বিয়া বাড়ির সাজ ধইরা আইছে।
আরে আমি লেহেঙ্গাই পরলাম এনে, সুজাতা আমারে কল কইরা কইছে কেচুরি ম্যাম বলে স্কুলের পূজা ছাড়া সাজতে দেয় না, এই লিগা।
তুই এই কথাটা আমারে ফোন করে জানাই দিতে পারতি, তাইলে আমি পরতাম না। খুব ভালা করছস বইন। বাহ, আবার স্কুল ব্যাগও আনছো।
আর আমি তো সিম্পল একটা শাড়ি পরুম ভাবছিলাম, বাট দেখলাম শাড়ি পরার পর আমার একটু বেশি হট লাগতেছিল। পোলাপাইন যদি আমার উপর ফিদা হয়ে মইরা যায়, এই লিগা।
কিন্তু নেয়না, তুই তো অ্যাটলিস্ট কইতে পারতি আমারে। আমি তো ভাবছি ইউনিক লাগার লিগা শুধু আমি একলা চুড়িদার পইরামু, বাট এনো এদিকে সবাই চুড়িদার। তার মধ্যে আবার শুনি কেচুরি ম্যাম বলে সুজা না করছে ফেয়ারওয়েলে সাইজ্জাইতে। Thank god, বাইচ্চা গেছি।
যারার উপর বিশ্বাস করে আমি কুর্তি বাদ দিয়া লেহেঙ্গা পইরা আইছি, তারাই কিনা চুড়িদার পরছে।
আরে বাদামনি, কান্দিস না, সুন্দর লাগতেছে।
আহা, সবাই তো আলাদা লাগতেছে তোরে।
হ, একটু বেশি আলাদা।
Oh my God, what's that শুক্লাদি? আমাদের স্কুলে আদৌ কি farewell প্রোগ্রামে হচ্ছে শুক্লাদি, না বিয়েতে হচ্ছে কারো?
সেটাই ভাবছি। ওই প্রিয়া, সুজাতা, চল আমরা ওই দিকটা যাই।
একটু দাঁড়াস না।
বেস্টি আইবি না, আমি নেনা রইলে যাইতাম গা। এই নেনা চল, তাই আইলে আইবো, না আইলে নাই।
এই তুমি এরকম গেটআপ কেন করছো? বাকিদের দেখতেছো না চুড়িদার পরে এসছে? পূজা ছাড়া সেজে আসা এলাও না, জানো না?
সরি ম্যাম, ভুল হয়ে গেছে গা।
বউ সাজে আয়া পড়ছে, শুধু মুকুটটা পরা বাকি রইছে। এই তুমি তোমার ফ্রেন্ডরে জিজ্ঞেস করছো না যে ওরা কি পরবে? হ্যাঁ, একবারও বাদলো না তোমার। আমার স্ট্রিক্টলি বারণ করার পরও সেজেগুজে আসছো তো। দেখবো পড়ার বেলা। ক্লাসে এবার আমি তোমাকেই টার্গেট করব, মাইন্ড it. চলো শুক্লাদি।
আমি তো কুর্তি পইরা ওই আইলাম এনে।